তুমি যদি ফ্ল্যাট আমার নামে না কিনা দাও না, আমি রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে চলাফেরা করবো, তখন কিন্তু আমার কিছু বলতে পারবে না। মান সম্মান গেল না তোমার যে আমার মনে রেখো। কি হয়েছে, তুমি কথা বলো না কেন? আমার নামে ফ্ল্যাট কিনা দিবা না দিবা না?
তুই দুলাভাইরে কবি যদি ফ্ল্যাট তোর নামে না কিনে দেয় তাহলে তুই উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করবি।
আমার মাইয়ার কি ভবিষ্যৎ নাই? হ্যাঁ, এই ফ্ল্যাটটার নামে দিলে কি তো, আরে একটা ফ্ল্যাট কিনা দিলে কি সমস্যাটা কি হইতো? এই কথা কার লগে কইতেছেন?
এই সকালবেলা কই যেতেছে? টাকা দাও, বোতল খাবো, বোতল, টাকা দাও। তোমার তো গরম হয়ে গেছে। ধরো। কি দেখছো, মাত্র শুরু হয়েছি, আরো নষ্ট।
কি এক পোলার লগে বিয়ে দিছ ওরে?
কেন, কি সমস্যা?
সামান্য একটা ফ্ল্যাটের জন্য সারাদিন মদ খায়, ছেলেদের সাথে ফুর্তি করে, তারপরও ফ্ল্যাটটা কিনা দিতেছে না ভাইয়া।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
বলো।
আপনার তো আবার সবসময় টেম্পার হাই হয়ে থাকে। বলবো?
এত বাহানা না কইরা বলো।
ওই যে আব্বু না ফোন দিছিল,
কি হইছে?
ওই যে তুমি যে নতুন ফ্ল্যাটটা কিনতেছো না, ওইটা আমার নামে নিতে বলছো।
আর কোনো কথা আছে?
না।
যাও।
নিবা? আচ্ছা যাইতেছি।
তোমার নামে ফ্ল্যাট নিবো কেন?
না, ওই যে আব্বু বলছে তুমি যদি মাটা যাও তখন আমি কোথায় থাকবো, এই কারণে।
ফ্ল্যাট কারোর নামে নিব না, যাও যাও। ফ্ল্যাট নিতে এসে ফাজিল।
শয়তানের বাচ্চা সবসময় আমার লগে তারা তারা কথা কয়।
কি কইছে দুলাভাই?
দিব না।
দিবে না মানে?
আমার নামে ফ্ল্যাট কিনা দিবে না।
কার নামে দিবে ফ্ল্যাট কিনা? তোর নামে দিব না?
কারো নামে দিব না।
তুই তো বোকা, তোর মাথায় তো কোনো বুদ্ধি নেই। শোন একটা বুদ্ধি দি, তুই দুলাভাইরে কবি যদি ফ্ল্যাট তোর নামে না কিনা দেয় তাহলে তুই উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করবি।
তোর কি মনে হয় কাজ হইব?
কইয়া দেখ না, কাজ তো হবেই।
মায়েরও তো দিতে পারে।
আগে কইয়া দেখ কাজটা। চল।
তুই আয়।
শোনো, সাফ সাফ একটা কথা বলতেছি, তুমি যদি ফ্ল্যাট আমার নামে না কিনা দাও না, আমি রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে চলাফেরা করবো, তখন কিন্তু আমার কিছু বলতে পারবে না। মান সম্মান গেল না তোমার যে বা আমার মনে রেখো। কি হয়েছে, তুমি কথা বলো না কেন? আমার নামে ফ্ল্যাট কিনা দিবা না দিবা না?
কিছুই দিব না।
দিবা না তো?
না।
এখন থেকে আমি ছোট ছোট জামা পরে রাস্তা দিয়ে হাঁটবো, তখন আমার কিছু বলতে পারবে না। আমি এই যে যাইতাছি, আমার কথা তখন কানে যাইব না। প্রবাসে থাকতে ওই যে ছেলেটা ছোট ছোট ড্রেস পরে দেখে অভ্যস্ত হয়ে গেছে, হেলিকে আমি পড়লেও তোর মান সম্মান যাইব না। শয়তান একটা টাকা রয়েছে। আমি এখন যেটা কইতাছি না ওইটাই করবো, মনে রাখিস। সবসময় কয়া কয়া করি না তো, আজকে ঠিকই করবো। এখন থেকে না আমি মদ খাবো, বাইরে গিয়া ছেলে নিয়ে ফুর্তি করবো, তখন কেমন লাগে দেখিস। টাকা দাও 10,000। লাইটারটা দে তো। কি দেখতেছ এটা? এটা সিগারেট, বাইরে থেকে কিনে আনছি। যদি আমার নামে ফ্ল্যাট তুমি না কিনা দাও, আমি মদ খামো, সিগারেট খামো, অভদ্রভাবে চলাফেরা করবো রাস্তা দিয়ে, মানুষ যদি দেখলে তোমার মুখে গু দেয়। আর যদি তুমি কিনা দাও তাহলে আমি সব ছেড়ে দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বুঝতে পারছো? টাকা দাও 10,000, মার্কেটে যাবো।
টাকা নাই।
দিবা না? দাও। ছাড়ো, ভালোভাবে চাইছি না, ছাড়ো।
আমি বুঝ
এই চল, ওই যে ওদিন একটা বাড়ি নিয়ে গেছি না, ওই জায়গায় যাবো, চল। আল্লাহ হাফেজ।
শোনেন, সংসারে অশান্তি করেন না। আপু শুধু মদ খায় না, আরো অনেক কিছু করে। সেদিন এক জায়গায় যাইয়া একটা পোলার লাগে থাইকা আইছে। ফ্ল্যাটটা কিনা দেন, সব কিছু ঠিক হয়ে যাইব। আপনার মান সম্মান যাবো আমগোকে। আর তোরে কইছি অল্প খা, অল্প খা, এত লোড হলে হয়? খারা এদিকে দে সিগারেটটা। চল রুমে চল। আরে আসতে। মা,
এ কে রে?
তোরে কইছি কম খা, কম খা।
চপ।
ভাইয়া এটা তো কিছুই না, রাস্তার মধ্যে যা করছে আপু, একবারে রে ধইরা চুমা দিয়ে দিছে গাল বাড়াইয়া। আপনার তো কইলাম যে আপনার ফ্ল্যাটটা কইরা দেন, কইরা দেন, কইরা তো দিতেছেন না। মান সম্মান খুয়াইবেন সব। দেখে রাখেন, জায়গা আমি।
এই সকালবেলা কই যেতেছো? টাকা দাও। বোতল খাবো, বোতল, টাকা দাও। তুমি তো গরম হয়ে গেছে। ধরো। কি দেখছো, মাত্র শুরু হয়েছি, আরো নষ্ট। ও আর একটা কথা, তিনজন ছেলে আসবে, তাদের সাথে থাকবো তোর সামনে। তোরে জ্বালায় মাইরা নষ্ট হচ্ছে।
কি রে, টাকা আনছোস?
আনবো না আবার।
শোন, আমার ওই বন্ধুরা রাইতে কইছি আজকে অনেক এনজয় হবে।
ভালোই করছি।
তাড়াতাড়ি টাকা দিয়ে একটা মাল আনা।
হ্যাঁ ফোন দিতেছি, দাঁড়া। মোবাইল করে রাখলাম।
আচ্ছা আমি মোবাইল নিয়ে আই.
তাড়াতাড়ি আয়।
আবার কি আইলো? আরে আব্বু তুমি
কিসে?
শোনো, কি এক পোলার লগে বিয়ে দিছ রে?
কেন, কি সমস্যা?
সামান্য একটা ফ্ল্যাটের জন্য সারাদিন মদ খায়, ছেলেদের সাথে ফুর্তি করে, তারপরও ফ্ল্যাটটা কিনা দিতেছে না ভাইয়া।
কই হারামজাদা কই?
কই আবার বাইরে গেছে।
আয়, ভিতরে আয়।
যা তুই রুমে যা। কি আর কমু তোমারে, তোমার মাইয়া যা করতাছে বোন তো কিছু কইতে পারতাছি না। আর দুলা ভাই দুনিয়ার তেরা, কোনো কথাই উনি কানে নেয় না।
গেছে কই?
ভালো আছেন?
চাপ না বেটা। এই। হুম, কি বৃষ্টি গন্ধ রে। কি রে, বাসার ভিতরে এগুলি খাস?
ছি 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 ছি।
আর সব দোষ হলে হাল্লার ভিতরে। এই বেটা, আমার মাইয়ার কি ভবিষ্যৎ নাই? হ্যাঁ, এই ফ্ল্যাটটার নামে দিলে কি তো? আরে একটা ফ্ল্যাট কিনা দিলে কি সমস্যাটা কি হইতো? এই কথা কার লগে কইতেছেন? হ্যাঁ, কি আমি কি ঢাকা টু বোম্বাই কথা কইতেছি? হ্যাঁ,
কিছু কইতেছেন আব্বা?
তুই তো ইচ্ছা করে ফাজলামি করতেছিস।
কিছু বুঝেই না।
এই কিছু কইছি আমি? আমি কিছু কইতাছি? হ্যাঁ
আপনার মেয়ে
হ্যাঁ, আমারই তো মেয়ে।
প্রতিদিন মদ খায় আর কি সমস্ত উচ্ছৃঙ্খল পোশাক আশাক করে চলে, এগুলো ঠিক না।
হুম। কারণটা কি?
আমি তো জানি না।
জানোস না মানে?
আমি জানি না তো।
তোরে কইছে ফ্ল্যাট কিনা দিতে, ফ্ল্যাট।
ওই ফ্ল্যাট কিনে দিতে।
ওরে আল্লাহ, আমারে কাফনের কাপড় কিনা দিতে কইছে, কাফনের কাপড়।
ফ্ল্যাট কিনে দিছি তো,
কিরে
অন্য ফ্ল্যাট কিনছি তো।
তোর বলে ফ্ল্যাট কিনা দিছে?
কবে?
হ্যালো হ্যালো কথা কও। তোর নামে বলে ফ্ল্যাট কিনা দিছে।
পয়সা দিব না, সব ওর নামে।
এত মিথ্যা কথা কন ভাই আপনি।
এই তুইও খাইছিস নি?
আমি খাই না এসব।
তো এত গন্ধ হইতাছে কে?
ও খাইছে।
তুইও তো খাস।
না বাবা, আমি খাই না।
কি বিশ্রী গন্ধ রে বাবারে। কবে ফ্ল্যাট কিনা দিছ?
6-7 দিন আগে।
6-7 দিন আগে। বাটপারি করো।
ফাইল নিয়ে আসবো।
আরে
হ্যাঁ নিয়ে আসেন, ফেল নিয়ে আসেন, দেখবো।
আমি গুলিস্তানে রামপুরা।
গেছে মাথা। আরে কি দেখো
হ্যাঁ খারাপ তানিয়া কিরে
কি
কি রে,
কিরে তোর নামে দলিল
সত্যিই তো ফ্ল্যাট কিনে দিছে।
সব নষ্ট করেছিস তুই।
আমার কানে একটু সমস্যা আছে,
কিভাবে?
বিদেশে আছিলাম না, ঠান্ডা থেকে কানে কম শুনি। আপনার মাইয়ারে ভালো হইতো কইেন, নইলে কিন্তু তালাক দিয়ে দিন। ওই ফ্ল্যাট লয়ে গেলে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে কয়দিন ধরে ঘরের ভিতরে খুব কি সব আনে খায় আর আয়া মাতলামি করে, এরপর দিয়েছে যে বন্ধু বান্ধব আয়, মানে বেলাইনে চলে গেছে।
তোমার যে কানের সমস্যা তুমি আম করে আগে কইবা না?
কি কইছেন?
কইলাম কি, তোমার যে কানে সমস্যা তুমি আম করে আগে বললা না কেন?
বলি বলা যায় না, চিকিৎসা চলতেছে।
বেটা চা দিও।
আমি আমার লাইফে এই মানে জ্ঞান হয়েছে পর থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত তোর জামাইয়ের মতো এরকম আজব জিনিস আর দেখিনি, চিড়িয়াখানায় মনে নাই। এই তুই মদ খাস কিনলি?
ফ্ল্যাট কিনা দেয় না লিগে।
ফ্ল্যাট কিনা দেয় নাই বাদ দিছে, তার জন্য কি তুই মদ খাবি? আজে বাজে পথে চলবি? ছেলেদের সাথে বেড়ে যাবি?
আমি তো কিছুই চিনতাম না, তোমার মেয়ে আমার সব চিনাইছে।
হ্যাঁ, ও যদি কয় যে মুইতা বাটির মধ্যে লইয়া মুদ খাবি, খাবি? হ্যাঁ খাবি?
আজ এর কথা কয় না তো।
কে এটা আজিরা কথা কে? তুই কইল আর তুই মদ খাইলি, তোর স্বামী আছে, সংসার আছে, তুই একটাবার এটা চিন্তা করছস? তোর তো ভাবা উচিত ছিল যে আমার স্বামী 1 টাকা কামাক, 10 টাকা কামাক, 10 কোটি টাকা কামাক, এই টাকা তো আমারই। আমার স্বামী যা উপার্জন করে, যা সঞ্চয় করে, সব কিছুই তো আমার, আমি তো এটার মালিক, একটা সময় তো আমি এটার সব কিছু। এই কথাটা কি একবার ভাবছস? পোলাটা তো আমরা ভুল বুঝছি, অথচ দেখ ফ্ল্যাট তোর নামে ঠিকই করে রাখছে।
হ্যাঁ হয়েছে, দেখছি, আর দেওয়া লাগবো না।
হ্যাঁ, তাহলে এই যে তুই যে মদ টদ খাইলি, আজে বাজে কাজ করলি, ঘুরে বেড়াইলি, তোর পরিবারের কি বদনাম হইল না এটা? ও রাস্তাতে হাইটা গেল ওরা মানুষ বলবো না এই তোমার বউ মদ খায়, তোমার বউ অ্যাবনর্মাল অবস্থায় চলাফেরা করে?
আর দোষে আগে দিল না কে?
অর্দোষে। শোন, একটা কথা আছে, অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছু কিন্তু ভালো না। যা করবি লিমিটেশনের মধ্যে করবি।
ওই যে
এটার মধ্যে ডিভোর্সের কাগজ আছে।
কি বলো,
আপনার মাইয়ের আমি আর রাখবো না।
কি বলো তুমি?
আপনার মেয়ে পুরো এলাকা আমার মান সম্মান সব নষ্ট করছে। সে গত 4 দিন আগে রাস্তা দিয়ে আসার সময় এতটুক জামা পরছে, এক লোকের ধরে গালের মধ্যে চুমা দিয়ে দিছে। শুধু তাই না, সে দুইটা ছেলের সাথে যায় থাইকে আসছে, মদ খায়া যায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যে মেয়ে মানুষ এটা করে তারা তার সংসারে রাখা যাবে না। আর আমি বিদেশে থাকতে আমি তখন তো ইয়ে করে আসছি যে ফ্ল্যাট কিনলাম আর কিনা দিব, একটা ভবিষ্যৎ আছে, তাই না? কিন্তু কি একটা বিষয় নিয়ে কয়দিন ধরে খুব উচ্ছৃঙ্খল, টাকা নিতেছে, ভাঙতাছে, উল্লঙ্গ চলাফেরা করতেছে।
কি বিষয় তুমি জানো না? তোমার তো আমি ওদিনকে বললাম ফ্ল্যাটের কথা, তুমি বলছো কোনো ফ্ল্যাট কিনা হবে না।
কিসের কথা কইছিলা?
ফ্ল্যাটের কথা তুমি যে জায়গায় ফাইল গাঁটতাছিলা তখন আমি বলছি আমার একটা ফ্ল্যাট লাগবে।
এত জোরে কথা কইছিলি কে?
এই বয়রা যে কইতাছে শোনস না, যার কানে সমস্যা হইছে।
আরে আস্তে কথা বল, এত জোরে কথা কইছিস কি লেগে?
কি রে, বুঝলাম না কিছু।
ও কি জোরে চিল্লায় কথা কইতেছে, কানের পর্দা ফাইটা যাবো গা।
তুমি তো কানে শোনো না।
আর আস্তে কথা বলেন।
এই যে, কানে শোনো।
এই যে তোমার ফ্ল্যাট দরকার, ফ্ল্যাট দিয়ে দিছি, আর এটা হইলো সাথে ডিভোর্সের কাগজ।
ওটা কি আমি চাইছি নাকি?
ওইটা চাওয়া লাগবে না, ওটা না চাইলে আমি দিয়ে দিব। আপনি মেয়ে নিয়ে এখন চলে যাবেন।
কোথায় নিয়ে যাবো?
আপনার বাড়ি।
আমার বাড়ি তোর জায়গা নাই।
সেটা আপনি জানেন, আমি রাখবো না।
হ্যাঁ হ্যাঁ কইছে হয়ে গেছে।
কিসে?
তুমি বলছো হয়ে গেছে।
এত জোরে কথা কি লেখেন, আমি শুনতাছি না।
তাহলে আবার দি ব্রেক মারো, জিগাইলে কও কি হয়েছে?
মিডিয়াম বয়সে কথা কইেন তাহলে আমি শুনি,
হ্যাঁ
বেশি আস্তে কইলে শুনি না।
বয়রার গোষ্ঠী বয়।
এই তুই মাপ চাইলে লাভ নাই, তোর রাখুন না, তুই যা।
মাপ চায় নাই, কইছে বয়রার বাচ্চা বয়রা।
আপনারা মাফ করে দিব।
হ্যাঁ রে কপাল রে।
নিয়ে যাই না, আমি রাখুন না। আমি একবারে কোর্টের থেকে রেজিস্ট্রি করে ডিভোর্স দিয়ে দিছি।
কাজটা কি ঠিক করছো?
ল্যাংটা ল্যাংটা চলছে তো, এই জন্য ডিভোর্স দিছি।
হ্যাঁ, ফ্ল্যাট দিয়ে দিয়ে পানি খা, ফ্ল্যাট দিয়া দিয়া পানি খা। আর এই যে ডিভোর্স লেটার আছে না, এটা লইয়া এটা তাবিজ বানায় গলার মধ্যে ঝুলায় রাখ। আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই। মদক্তি মাতাল অ্যাবনর্মাল, এরকম কুসন্তানের চাইতে নিঃসন্তান থাকা ভালো। এই কি সংসার করছস? হ্যাঁ, কেমন স্ত্রী তুই যে তোর স্বামীর সমস্যাটা তুই বুঝস নাই? ওর যে কানের সমস্যা তুই কি একটা বারও এটা আন্দাজ করস নাই?
আমার কি কখনো বলছে বাসায় এলে অফ করে বেড়েছে যেদিকে ওদিকে? কোন একটা কথা জিজ্ঞেস ঠিক মতো উত্তর দেয় না, শুধু খাওয়ার টাইমে গিয়া গিলছে। তাই কি
আস্তে কথা হইতে পারো না, সে ওই পর্যন্ত শোনা যায়।
তোর বাপ দাদা 14 কিছু শুনছে?
আমার দাদা।
তোর দাদা বলে মরছে।
তুই বাঘ বাসাতে পারি লয়ে যা লোক।
তো কাহিনীটা বুঝতেছি না আমি।
শয়তান ইচ্ছা করে এডি করে, কারো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, জোরে করলে শুনে না, আবার আস্তে করলে দৌড় দেয়, বুঝি না আমি কিছু।
মতলব ব্যাপারগুলো এটা তুমি যাই না উনি আমার জীবনটা শেষ করো।
তোর জামার শরীরে চেক করে দেখছিস কোনো জায়গায় তাবিজ তুবিজ আসেনি?
তুমি গিয়ে চেক করো, তুমি বিয়ার আগে চেক করতে পারো না?
তোর জামাইয়ের লাগে আমি ইরা ঘুমাই, ব্যাক কল মাইয়া ঘুমানে।
বিয়ার পর যে 5 বছর প্রবাস ছিল তখন কি আমি এসেছিলাম লগে গিয়া?
5 বছর পর প্রবাসের থেকে আইছে না, আয়া কই আসলো বাথরুমে ঘুমাইছে না ছাদে গিয়া ঘুমাইছে?
ঘুমাইলে দিয়ে আরেকদিকে ফিরে রয়েছে।
ওই যে
এই যে তোমার সিগারেটের প্যাকেট।
কার সিগারেট?
হ্যাঁ সিগারেট খায়।
বিদেশি সিগারেট।
হ্যাঁ এটাই খায়।
আইনা দিছে তো।
তোর না মানে কি? এটা তো তুই খাস। ধরে ওরা দিয়ে লয়ে যান, আপনিও খাইবেন ওরাও খাইবেন।
কি করব আমি? নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা আমার দেখছো জীবনে সিগারেট খাইতে? জামাই একটা বেয়াদব আসলে।
ববের পাগল।
হুম, আর ববের পাগল থাক আর ভাবের পাগল থাক, আমি এত কিছু বুঝি না। আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই।
এ তুমি যখন আমার জামাইতে টাকাই না দিছি মসমসা মাংস, তখন তো কোনো আমার টাকা লাগবে না। অন আমি তোমার বাসায় যাবো।
তোর জামাই টাকা সব ফেরত দিয়ে দিছি আমি পাই টু পাই। তোর জামাই খুব ভালো মানুষ। তোর জামাই তোরে পরীক্ষা করে দেখলো কেমন, আসলে যে তুই খারাপ এটাই তার প্রমাণ থাকে না।
তুমি দাঁড়াও, এই তুমি দাঁড়াও।
আমার বাড়ি ঘর আবি না।